নমস্কার বন্ধুরা, ARina's Kitchen থেকে স্বাগত। আজ আমি তোমাদের পাট শাক করে দেখাবো। প্রথমে আমি পাট শাকগুলো ভালো করে কেটে ধুয়ে নিলাম, বেছে নিলাম ফার্স্টে। এবার কড়াইতে 2 চামচ মতো সর্ষের তেল দিলাম, কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম, দুটো শুকনো লঙ্কা। এবারে আমি 8-10 কোয়া রসুন আর 5-6টা কাঁচা লঙ্কা আমি হামানদিস্তাতে ছেঁচে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম তেলের ওপর। এবার একটু ভেজে নেব ওটা, সুন্দর গন্ধ যখন বেরোবে তখন আমরা শাকগুলো দিয়ে দেবো। গরমকালে পাট শাক শরীরের পক্ষে খুব ভালো, শরীর ঠান্ডা থাকে। আমি শাকগুলো খুব ভালো করে কুচি করিনি, কারণ গলেই যাবে। কমে অনেকটা কমে যাবে একদম, দেখলে মনে হচ্ছে অনেক শাক, করার পর অনেকটা কমে যাবে। এবার পরিমাণ মতো নুন আর হলুদ দিলাম, আর 1 চামচ মতো চিনি দিলাম, ছোট চামচের 1 চামচ। চিনি দিলে ব্যালেন্সটা ঠিক থাকে, অনেকে চিনি খায় না, তারা দেবে না। এবার আমার শাকটা হয়ে গেল, কতটা কমে কতটুকু হয়ে গেছে দেখো। যদি আমার এই রেসিপিটা তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক ও কমেন্টস করো। এবার তুলে নিলাম কড়াই থেকে।